Hello everyone, good morning. কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে বাজে সকাল ওই সাড়ে নটা মতো। আর আজকে আমাদের ফেরার দিন, মানে আজকে আমরা হায়দ্রাবাদ ফিরছি। তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যাগপত্র গুছিয়ে আমরা রেডিও হয়ে গেছি। আর এখানে ব্যাগপত্র সব বাইরে বার করে দিয়েছি। বাড়ির সবারই মন খারাপ, কি বলবো। শাশুড়ি মা ওইখানে দাঁড়িয়ে আছেন, ওনারও মন খারাপ। বিশেষ করে মামামের জন্য আজকে আরও সবার মন খারাপ। ও তো এখন একটু বড় হয়েছে তো, তো মানে সারাদিন ওর পেছনে পেছনে শাশুড়ি মাকে দৌড়াতে হয়, মানে একজন বাচ্চা ঘরে থাকলে যা হয় আর কি। তো তার জন্য আরও বেশি সবারই মন খারাপ। তো কি আর করা, যত মন খারাপ হোক বা যত কষ্ট হোক, কিন্তু যেতে তো হবেই, তাই না? তো যতটা আসার সময় যতটা আনন্দ নিয়ে এসেছিলাম, যাবার সময় ততটাই মনে দুঃখ নিয়ে কষ্ট নিয়ে যাচ্ছি আর কি। আজকে এত বছর হয়ে গেছে, কিন্তু যখনই মানে বাড়ি বাড়ি থেকে যখনই চলে যাই না, তখনই সেই আগের একই রকম কিন্তু ইমোশন কাজ করে। তো যাই হোক, হ্যাঁ, কিছু করার নেই, যেতে তো হবেই। তো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। আর আমাদের সাথে আমার ছোটদাও যাচ্ছে, মানে আমার দেওর, ও আমাদেরকে এয়ারপোর্টে মানে ছাড়তে যাচ্ছে আর কি। তো আমরা এখন যাচ্ছি গুয়াহাটি, আমাদের ফ্লাইট হচ্ছে গুয়াহাটি থেকে। তো শিলং থেকে গুয়াহাটি যেতে ওই দু থেকে আড়াই ঘন্টার পথ আর কি। তো এখন থেকে, এখন বাজে সকাল সাড়ে দশটা, এখন থেকে আমরা আমাদের জার্নিটা শুরু করলাম। তো প্রায় এক থেকে দেড় ঘন্টা জার্নি করার পর আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, একটু তো টি ব্রেকের দরকার, তাই না? তো আমরা এখান থেকে চাটা খেয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আবার গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিব। তারপর ভাবলাম যে মাম্মামকেও তো খাওয়াতে হবে, তো তার জন্য ভাবলাম যে এক জায়গায় দাঁড়ানো যাক। আর এই যে বলতে বলতে চলে আসলাম গুয়াহাটি। আর এখান থেকে এয়ারপোর্ট খুব একটা বেশি দূর নয়। আর গুয়াহাটি যখন এসেছি না, তখন আমার একজন মাসির কথা খুব মনে পড়ছে, আমার সব থেকে ছোটো মাসি, যিনি কিন্তু গুয়াহাটিতেই থাকেন। তো এই বছর তো আর যাওয়া হলোই না, কোনো বছরই কিন্তু যাওয়া হয় না। তো বিয়েতে যখন বোনের বিয়েতে মাসি এসেছিলো, তো মাসি মেশো অনেকবারই বলেছিল যে গুয়াহাটি যখনই যাব, আর আমরা যখনই শিলং যাই আর কি, তো গুয়াহাটি দিয়েই তো যেতে হয়, বা শিলং থেকে আসার সময় গুয়াহাটি হয়েই কিন্তু আসতে হয়।
তো মাসি খুবই বল মাসি আর মেসো খুবই বলেছিল যে যাওয়ার সময় বা যখন আসি আমরা হায়দ্রাবাদ থেকে গুয়াহাটি যেন একবার ওদের বাড়িতে মানে যাই আর কি। কিন্তু দেখি এই বছর তো আর হলো না, নেক্সট বছর অবশ্যই ট্রাই করব। আমরা এখন পৌঁছে গেছি গুয়াহাটি এয়ারপোর্ট, তোমরা দেখতেই পারছো। আর আমাদের ফ্লাইট হচ্ছে বিকেল চারটে পঞ্চাশে, আর আমরা এয়ারপোর্ট পৌঁছেছি তখন বাজে দুপুর দেড়টা। তো বাইরে আধ ঘন্টা সময় কাটিয়ে তারপর ভেতরে ঢুকলাম, হাতে তো অনেকটাই সময় আছে। আর এখন যাচ্ছি ইন্ডিগো কাউন্টারের দিকে, সেখান থেকে বোর্ডিং পাস নিয়ে আর লাগেজটাকেও দিতে হবে। আর এখন আমাদের সিকিউরিটি চেকিং ডান, আর একটু বসেছি মামামকে খাওয়ানোর জন্য। তো তোমাদেরকে বললামই যে আমাদের সিকিউরিটি চেকিং ডান, আর হাতে জানো তো এখন অনেকটাই সময় আছে, তো তার জন্য ভাবলাম যে কিছু একটা খেয়ে নিই। আর সব সব থেকে বড় কথা যে মাম্মামকে তো খাওয়াতে হবে, ওর হয়তো খিদেও পেয়ে গেছে। তো তার জন্য পাপা একটা পিৎজা নিয়ে আসলো, ওকে পিৎজাটা খাইয়ে আমরাও কিন্তু এক পিস এক পিস করে খেয়েছিলাম। তারপর ভাবলাম যে অনেকটা সময় আছে, কি করে এতটা সময় পার করব। ভাবলাম মাম্মামকে নিয়ে একটু ঘুরেই আসি এয়ারপোর্টের ভেতরটা। ওকে নিয়ে তো আর এক জায়গায় বসা যায় না, আর হাতে যেহেতু অনেকটাই সময় আছে তার জন্য ওকে নিয়ে একটু ভাবলাম যে একটু ঘুরিয়ে নিয়ে আসি আর তোমাদের সঙ্গেও কিছু একটা শেয়ার করব। আর ওই যে আমাদের বাহন একদম রেডি, আর আমাদের টাইমও হয়ে গেছে এখন। আর তোমাদের সঙ্গে একটা ছবিও শেয়ার করে দিলাম। আর এখন কি হয়েছে বলো তো, এখন তো বাজে ঘড়ির কাঁটায় ওই বিকেল চারটে, চারপাশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সূর্যি মামা এখন ডুববে ডুববে করছে আর কি। আর আমরা কিন্তু বাস দিয়েই আসলাম, যেহেতু আমার গেটটা আমাদের গেটটা একদম নিচেই ছিল আর কি। সাধারণত আমরা আমাদের উপরের দিকে গেট থাকে, তো তো আমরা উপর দিকে গিয়ে একদম সোজাসুজি ফ্লাইটে ঢুকে পড়ি। তো আজকে কি হয়েছে, বাস দিয়েই আমাদেরকে আসতে হলো, আর তারপর হেঁটে হেঁটে ফ্লাইটে ঢুকলাম। আর মাম্মাম তো কি বলবো, সিটে বসেই না, তিনজনের জন্য আমাদের টিকিট কাটা হয়েছে, মামামের জন্যও কিন্তু টিকিট কাটা হয়েছে। যদি যেহেতু ওর দু বছর পার হয়ে গেছে, আর দু বছরের উপরে মানে বাচ্চারা যদি বাচ্চাদের বয়স হয় আর কি, তাহলে কিন্তু পুরো সিটটাই ওদের জন্য বুক করতে হয়। তো আর কি বলবো, ওর জন্য বেকারই একটা সিট কেনা হলো আর কি, টিকিট কাটা। ও তো সিটে বসেই না, তো আমাদের দুজনের মাঝখানের সিটটা পুরো ফাঁকাই ছিল। ও হয়তো একবার আমার কোলে বসেছে, আর না হলে ওর পাপার কোলে গিয়ে বসেছে।
তো কিছু করার নেই, যেহেতু ওদের এটা নিয়ম এয়ারলাইন্সের যে দু বছরের উপরে হয়ে গেলে বাচ্চাদের বয়স, তারপর কিন্তু ওদের ফুল টিকিটটাই করতে হয়। আর এখানে এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে সাতটা। মাম্মাম কিন্তু একদম ঘুমিয়ে পড়েছে। যদিও আমাদের দু থেকে আড়াই ঘন্টা জার্নি, ওই পৌনে আটটা নাগাদ আমাদের ল্যান্ডিং টাইম। তো দেখি কতক্ষণে পৌঁছোই। আর এখন ওই সাতটা থেকে সাড়ে সাতটা হবে। মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেক কষ্টে ওকে ঘুম পাড়িয়েছি। আর আমাদের আমারও একদম মানে ঘুম ঘুমে আর কি কী বলবো, আমি চোখ খোলা রাখতেই পারছি না। তো যাই হোক, একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ওই যে দেখো একদম আকাশের তারার মতো লাগছে দেখতে, হায়দ্রাবাদ ছোবো ছোবো আর কি, এই অবস্থাতে এখন আমরা আছি। এতক্ষণ অবধি তোমরা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো, তোমাদের সবাইকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা আমার এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি বলবো ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আর আমার অনেক বন্ধুরাই আছো যারা আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিও, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, একদম প্রায় ধরো আড়াই ঘন্টা জার্নি করে এখন আমরা হায়দ্রাবাদের মাটিতে পা রাখলাম। ফ্লাইট আমাদের একদম ল্যান্ড করে গেছে। আর চারপাশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, চারদিকে এত আলো দেখে কিন্তু খুবই ভালো লাগছে। কিন্তু একটা তো মন খারাপ আছেই যে এক মাস বাড়িতে থেকে সবাইকে ছেড়ে আমরা আবার সেই একা একা থাকবো আর কি তিনজনে। তো আমরা ফ্লাইট থেকে নেমে পড়েছি আর এখন ব্যাগের জন্য অপেক্ষা করছি। যদিও আজকে ব্যাগের জন্য খুব একটা বেশি অপেক্ষা করতে হয়নি। আসলে কি হয়েছে বলো তো, ফ্লাইট থেকে নেমেই আমরা দুজন একটু ওয়াশরুমে গিয়েছিলাম, তো এখানে তো অনেকটা সময় কেটে গেছে। তারপর আসার সাথে সাথে সাথেই কিন্তু আমরা আমাদের ব্যাগগুলো পেয়ে গেছি। না হলে কিন্তু বেশ অনেকটা সময় এখানে দাঁড়াতে হয়, সেই পনেরো থেকে কুড়ি মিনিট তো আমাদের দাঁড়াতেই হয়। তো একে একে করে আমাদের সব ব্যাগ নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা কিন্তু এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়ব। যেহেতু হায়দ্রাবাদ এয়ারপোর্টটা কিন্তু অনেকটাই বড়, আর আমরা তো অনেক মানে কি বলবো প্রায় এক থেকে দু বছর পর পর তো মানে বাড়িতে যাই, তো ওই এক থেকে দু বছর পরে কিন্তু এয়ারপোর্ট আসা হয়। তো এক্সিটটা এক্স্যাক্টলি কোথায় আমরা ঠিক মানে ভেবে উঠতে পারছি না। আর যখন এই এক থেকে দু বছর পর আসি না, তখনই দেখি কিন্তু যে অনেকটাই কিন্তু চেঞ্জেস থাকে আর কি, অনেকটাই চেঞ্জ হয়ে যায়। তো এক্স্যাক্টলি এক্সিটটা কোন দিকে এখন দুজনে মিলে খোঁজাখুঁজি করছি। আর কি বলবো, এত ঠান্ডা খেয়ে এসেছি শিলং থেকে, আর এখানে যখন পা রাখলাম না এত গরম লাগছে, এত গরম লাগছে কি বলবো। আমার হাজব্যান্ড তো একদম পুরো ঘেমে জল হয়ে গেছে। তো আজকে দেখছি যে হায়দ্রাবাদে বৃষ্টিও পড়ছে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি, আর ঘড়িতে বাজে এই ধরো ওই রাত সাড়ে আটটা মতো। তো এখন বাড়ির পথে রওনা দিচ্ছি আর কি। আর দেখছি যে বাইরে একটু একটু টিপ টিপ বৃষ্টিও পড়ছে। আর এই যে দেখো, এটা হচ্ছে একটা ফিশারি অফিস, দেখতে কিন্তু খুবই ভালো লাগে আমার এটা। আমি যখনই এয়ারপোর্ট যাই না, মানে এইটা দেখার জন্য আমি কিন্তু অপেক্ষা করে থাকি যে কখন আমি এই এই ফিশারিটা মানে দেখতে কি সুন্দর না মাছ একটা, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে একটা অফিস। তো যাই হোক, বাড়িতে আমরা চলে এসেছি। দেখো আর এক মাস ঘরে ছিলাম না, জানোই ঘরের কি অবস্থা থাকবে। তো ব্যাগগুলো যেমনি যেমন তেমনভাবে একদম রেখে আর কি ঘরের কাজে একদম লেগে পড়েছি। ঘরগুলো তো একটু মানে রাতটা কাটানোর জন্য তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে, আর বাকিটা কাল সকাল থেকে আর কি ধরবো। তো প্রথমে বিছানাপত্র একটু ঝেড়ে পরিষ্কার করে তারপর ঘর দুয়ার ঝাড়ু দিলাম, মুছলাম, তারপর রান্নাঘরটাও একটু পরিষ্কার করলাম আর কি। তো রান্নাঘর তো পরিষ্কার করতেই হবে, বাসন কোসন যা ছিল সব কিছু পরিষ্কার করলাম। আর আমি একদম টায়ার্ড হয়ে গেছি, সেই সকাল থেকে জার্নি মানে করে এসে তারপর ঘরের এত সমস্ত কাজবাজ একা হাতে করা আর পেরে উঠছি না। তো যাই হোক, মামামের জন্য একটু সেদ্ধ ভাত করেছিলাম, ডাল চাল আলু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি, ওকে সেদ্ধ ভাত আর একটা ডিমের অমলেট করে ভাত খাইয়ে দিয়েছি। আর হাজব্যান্ড বলল যে আমাদের জন্য আর রান্না করতে হবে না, ও বাইরে থেকে খাবার নিয়ে আসবে। তো ও বাইরে থেকে আজকে বিরিয়ানি আর চিকেন সিক্সটি ফাইভ নিয়ে এসেছিলো, সেটা দিয়ে ভাবলাম যে আজকের আমরা রাতের ডিনারটা করব। তো মাম্মামকে তো খাওয়ানো আমার আগেই হয়ে গেছে, আর এখন আমরা সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি খাবারটা খাওয়ার জন্য। যদিও এখন ঘড়িতে বেজে গেছে রাত বারোটা, অনেক কিছুই মানে কি বলবো, এক মাস বাড়িতে না থাকলে তোমরা বুঝতেই পারছো যে বাড়ির কি অবস্থা হয়। যেখানে এক দুদিন দেখবে আমরা যদি ঘর যদি বন্ধ থাকে বা ঝাড়া মুছা মানে মুছামুছি না হয় তাহলে ঘরের কি অবস্থা হয়, আর তার উপর তো প্রায় এক মাস আর এই সমস্ত গুছগাছ করে পরিষ্কার করে না আমি একদমই টায়ার্ড হয়ে গেছি আর কি। তো ভাবছি যে কখন খাওয়া দাওয়া শেষ করে বিছানাটা ধরবো। তো চলো খাওয়া দাওয়া আমরা এখানে শেষ করব, আর আজকের মতন আমি ভিডিওটাও এখানে শেষ করব। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা, বাই, গুড নাইট।